আসসালামু আলাইকুম, আমি রাকিব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে। আমি আজকের এই ভিডিওটা কিন্তু করেছি টোটালি ওই যে Osmo D J I Osmo seven P যে গিম্বলটা রয়েছে ওই গিম্বলের মাধ্যমে। আর দেখেন আমি প্রকৃতির মাঝে থেকেই কিন্তু এই ভিডিওটা করেছি। এটা একটা ছোট নদী, আমাদের ছোট ছোটোবেলা থেকে এই নদীর সাথে আমার বেড়ে ওঠা। এটা কুমিল্লা জেলায় অবস্থিত। আর এই নদীটার নাম হচ্ছে কিন্তু ক্ষীরাই নদী। এই নদীটা এখন কচুরিপানায় ভরা, কিন্তু আসলে এই কচুরিপানাগুলো যখন একটু ছোট হলেও নদীটা এত সুন্দর ছিল, কচুরিপানাগুলো যদি না থাকে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই নদীটা কতটা সুন্দর। এই দেখেন আমি কিন্তু এই যে অ্যাকশান ইয়ার গিম্বল যেটা দিয়ে ভিডিওটা করতেছিলাম, এটা মাঝে মাঝে আমি যখন ভিডিওটা বিভিন্ন দিকে নিয়ে যাই মোবাইলটাকে গিম্বলের যে হ্যান্ডেলটা ধরে, তারপরেও কিন্তু আপনার এটা সুন্দরভাবে কন্ট্রোল করতেছে, অর্থাৎ স্টেবিলাইজেশন যে লেভেল ইয়াটা সিস্টেমটা এটা কিন্তু খুব সুন্দরভাবে করতেছে। আচ্ছা যাই হোক, আমি হয়তোবা আপনাদেরকে গুছিয়ে কথাগুলো বলতে পারতেছি না, তারপরেও আমি যতটুকু স্বাদ এবং সাধ্যের মধ্যে রেখেই কিন্তু কথা বলতেছি। আমার যেই কথা বলার ধরন ওইটার উপর ভিত্তি করেই কিন্তু আমি কথা বলতেছি। আমি মানে কোনো কাউকে অনুসরণ বা কোনো ইউটিউবার ভাইকে মানে অনুসরণ অনুকরণ করেই কিন্তু আমি করতেছি না, আমি ন্যাচারাল যেটা আসে সেটাই করতেছি। আর এটা একটা গ্রামীণ সিনারি ভিডিও করতেছি, ক্যাপচার করতেছি। এই পাশে হচ্ছে ক্ষীরাই নদীটা, এই যে এটা নদী, অনেক সুন্দর একটা নদী। তবে এখন এক মানে একটা সময় এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর টিলা ছিল, আমাদের এদিকে টিলা বলা হয়, অর্থাৎ আপনার ছোট মাটির স্তূপ, অর্থাৎ এত সুন্দর ছিল যে ওই পাশে অনেক সুন্দর সুন্দর মাটির টিলা ছিল। কিন্তু এগুলা আসলে ভূমিদস্যু, ভূমি খেকুরা কিন্তু রাজনীতি, বাংলাদেশের বিভিন্ন রাজনীতিক রাজনীতি ব্যক্তিদের প্রশ্রয় নিয়েই কিন্তু এরা এগুলা বিভিন্ন নামে বেনামে দখল করে নিয়ে এগুলা মাটিগুলা কেটে নিয়ে গিয়ে সৌন্দর্যটা নষ্ট করছে, পরিবেশটাকেও নষ্ট করছে। আচ্ছা যাই হোক, এটা তাদের কিভাবে করে আমি জানি না, প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হয়তোবা তারা করে, এগুলা নিয়ে আমি কিছু বলতে চাই না। তবে এতটুকু বলবো যে এই সৌন্দর্যগুলো যেন কখনো কেউ নষ্ট না করে। আর আমার মূল কথা হচ্ছে আসলে একটা ট্র্যাক থেকে আরেকটা ট্র্যাকে যাওয়াটা ঠিক হচ্ছে না। আমি যেহেতু dji gimbal নিয়ে আজকে কথা বলছিলাম, ভিডিওটা করতেছিলাম, এই ন্যাচারাল সিনারিটা তুলতেছিলাম, তাই জন্য আপনাদেরকে চিন্তা করলাম যে আমি আজকে এই গিম্বল দিয়ে যেহেতু ন্যাচারাল ভিডিওগুলো আসলে কেমন আসে সেটা দেখানোর জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করতেছি। এই দেখেন এই পাশে একটা, এই যে এই পাশে একটা মসজিদ আছে, মসজিদটা এত সুন্দর, পিছনে আমার পিছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর। আর আরেকটা হচ্ছে আপনার এই যে এই দিকে একটা মাদ্রাসা আছে, হাফিজিয়া মাদ্রাসা, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর। এই হাফিজিয়া মাদ্রাসাটাতে অনেক এতিম ছেলেরা লেখাপড়া করে।
অনেক দূর দূরান্ত থেকে এসেই কিন্তু তারা পড়াশোনা করে। আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে এই গ্রামীণ সিনারিগুলো তো এত ভালো লাগে। এই দেখেন চতুর্পাশে কিন্তু দেখেন এই যে নারিকেল গাছগুলো, আর নারিকেল গাছ না, এগুলো সুপারি গাছ। এই সুপারি গাছগুলো কত সুন্দরভাবে মানে লাগানো হয়েছে। এই যে এই যে এই যে এই সুপারি গাছের নিচে আমি একটা আইলের মধ্যে থেকেই কিন্তু এই ভিডিওটা করতেছি। আর এখানে কিন্তু দেখেন সুন্দর সিনারিগুলো আসলে এনজয় করার মতো। আমি আসলে হাঁটতেছি আর ভিডিওটা করতেছি, তারপরেও কিন্তু এটা স্টেবিলাইজেশনটাকে আমি বলবো যে একশো থেকে মানে একশো আমি এখন দিতে পারতেছি। যেহেতু আসলে যারা বেশি অভিজ্ঞ তারা হয়তো বা বুঝবেন যে আসলে স্টেবিলাইজেশন লেভেলটা কিভাবে আসলে মোবাইল অথবা বিভিন্ন অ্যাকশন ক্যামেরা কন্ট্রোল করে। তবে সেই দৃষ্টিকোণ থেকে কতটুকু করতে পারতেছে আমি আমার জায়গা থেকে স্যাটিসফাইড। এখন আপনারা আপনাদের জায়গা থেকে চিন্তা করেই হয়তোবা দেখবেন। আচ্ছা যাই হোক, আমি আরেকটা কথা বলে নেই যে ভিডিওর এই dji এর যে গিম্বল নিয়ে, যেহেতু এটা দুই হাজার পঁচিশ সালে লঞ্চ করেছে সেভেন পি গিম্বলটা, মাঝখান দিয়ে হয়তো বা মার্কেটে একটু ক্রাইসিস দেখা দিয়েছিল। এখন যেহেতু এটা অ্যাভেলেবেল, তবে দামের তারতম্য ঘটে ডলারের সাথে সামঞ্জস্য রেখে এই কথাটা আমি পূর্ববর্তী ভিডিওতে বলেছি, আপনারাও এখন দেখে বুঝতে পারতেছেন যে আসলে আমি এই ভিডিওতে এমনিতে কিছুই বলবো না। তবে আপনারা, আমি বলবো যে আপনারা নিতে পারেন। যদি কেউ বলেন যে ভাই আমি কি এই গিম্বলটা নিতে পারি কিনা, অবশ্যই আপনারা এই গিম্বলটা নিতে পারেন, কারণ গিম্বলটা আমার কাছে অন্তত ভালো লাগে। আর যারা গিম্বলের জন্য মানে কেনার জন্য ঘোরাঘুরি করতেছেন তারা অবশ্যই এই গিম্বলটা নিতে পারবেন। এটা কোনো মানে বিনা চিন্তায় বা কোনো নির্দ্বিধায় আপনি এই গিম্বল নিতে পারেন। এটা কোনো মানে আদার অপশন বা আদার কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, এটা নিঃসন্দেহে নিতে পারবেন। কারণ dji dji প্রোডাক্টটা মানেই অন্যরকম। আর dji Mimo sorry dji মিমুর মাধ্যমে কিন্তু ভিডিওগুলো করলে আরও ভালো হয়, এই যেহেতু। আর এই একমাত্র এই সেভেন পি যে গিম্বলটা, এটা কিন্তু আপনি dji মিমু ছাড়াও নেটিভ যে ক্যামেরা, বিল্ট ইন ক্যামেরা, অর্থাৎ আপনার মোবাইলে যে ক্যামেরাটা রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনি ভিডিওটা করতে পারবেন। বুঝতে পারতে বুঝতে পারছেন বন্ধুরা, আমি এটাই বোঝাচ্ছি। আর দেখেন আমি যেটা দিয়ে কথা বলতেছি এটা কিন্তু D J I mic mini two, sorry D J I mic mini, mini mic two না, D J I mic mini combo combo প্যাকটা আমি কিনেছিলাম, তো সেটার মাধ্যমেই কিন্তু আমি কথা বলতেছি। তবে যাই হোক বন্ধুরা, আমি শুধু এই গিম্বলের মাধ্যমে ভিডিও করে আসলে ন্যাচারাল সিনারিটা কীভাবে দেখা মানে ধরা দেয় সেটাই দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। আর এখানে কিন্তু আমি মোবাইলটি ইউজ করেছি স্যামসাং মোবাইল। এই কথাটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে স্যামসাংয়ের যে এ সিক্সটিন ফাইভ জি মডেলটা রয়েছে ওইটা দিয়েই কিন্তু আমি ভিডিওটা করছিলাম। হয়তো মোবাইলটা নিয়ে আমি কতটুকু স্যাটিসফাইড এটা নিয়ে যদি বলতে চান, বলতে বলেন আমি বলতে পারবো, কিন্তু আসলে আমি ততটা স্যাটিসফাইড না। কিন্তু তারপরে এই মোবাইলটি ইউজ করতেছি, কারণ ভাই এখন আবার মোবাইল কেনা সম্ভব না, যেহেতু অ্যাকশন ফাইভ প্রো কেনার পরে কিন্তু আবার এই যে গিম্বলটা কিনেছিলাম, তো সেই দৃষ্টিকোণ থেকে আসলে এখন এই গিম্বলটা দিয়ে এই মোবাইলটাকে চালিয়ে নিচ্ছি, দেখি কি হয়। আর আপনারা যদি দেখি যে না এটা পছন্দ করেন তাহলে আমি বলবো যে অবশ্যই আপনারাও আপনারাও এটা নিতে পারেন। আচ্ছা যাই হোক, যারা বিশেষ করে গিম্বল প্রেমী তারা কিন্তু নিতে পারেন। যাই হোক বন্ধুরা, আমি এতটুকুই বলার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটা করেছি। আপনারা দেখে শুনে বুঝে আপনারা মার্কেট থেকে যাচাই বাছাই করে যারা গিম্বল কেনার জন্য খুবই উদ্গ্রীব হয়ে আছেন তারা কিন্তু নিতে পারেন। ওকে বন্ধুরা, তো পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওকে বন্ধুরা।